সেটা পেন টুল দিয়ে করছেন একবারে? আচ্ছা, এটা সুন্দর হয়েছে।
সর্বপ্রথম যেটা শুরুতে একটু ভালো।
এই যে এখানে একটু খুদ আছে, এখানে একটু খুদ আছে, এগুলো স্মুথ।
না।
আচ্ছা, স্মুথ টুল অ্যাপ্লাই করলে ঠিক হয়ে যেত। আচ্ছা, স্মুথ স্মুথ টুলের বাসাতে সময় পান না এভাবে?
সময় মানে সারাদিনই তো ধান দুই দিন খুব চাপের মধ্যে,
আচ্ছা।
আর কাজ নেই। দিনের বেলা বসতে হলে ওই রাতে যা একটু করছি তারপর।
আচ্ছা আচ্ছা, এটা কখন করছেন? এখানেই বাড়িতে করছেন?
এটা।
আচ্ছা। আদার স্যার, আসেন, ভিতরে আসেন স্যার, জুতা খুলতে হবে না স্যার, জুতা পরে আসেন, সমস্যা নাই স্যার। আচ্ছা, আপনি এটা কি পেন টুল দিয়ে করছেন? আচ্ছা, এই যে দেখেন খুদ দেখতে পাচ্ছেন, এখানে খুদ আছে, এখানে খুদ আছে। তাহলে এই জায়গাগুলো কি করতে হবে? একটু সুন্দরভাবে শুধু ওই ইয়ে করতে হবে, স্মুথ টুল অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এটা কি দিয়ে করছেন? পেন টুল দিয়ে। এটা সুন্দর হয়েছে, কিন্তু এটা তো যদি একটু ওই স্মুথ করতেন এই খুঁতগুলো থাকতো না। তারপরে একটু একটু আছে।
করছিলাম, করার পর কেটে গেছিল।
আচ্ছা, ফাইল সেভ করে রাখেন না?
কোরবানি ওই যে
আচ্ছা,
ফাইন থেকে আবার।
তো মোটামুটি ভালোই হচ্ছে কাজ। TShirtDesign যখন যাবেন তখন আরো ভালো লাগবে, ঠিক আছে।
ঠিক স্যার, কিছু মনে এক একজনের এক এক কথা।
<laughs> কি বলছে?
কোথায় যাই, কি জন্য যাই, স্যার, আবার
বলবেন যে আমি ক্লাস করতে যাই, আমি পড়াশোনা শিখতেছি।
কমপ্লিট করছি। শেষ।
আচ্ছা, আপনার কত নম্বর ক্লাস হয়েছিল?
চার নাম্বার।
চার নম্বর ক্লাস হয়েছিল। এবং চার নম্বর কতটুকু হয়েছে? ও, আমি তো সাবমিট দেওয়া হয়নি না, মনে নাই আমারও দিতে। আচ্ছা, পেন টুল এবং কার্ভেচার টুল এই দুইটা টুল হয়েছে, তাই না? আচ্ছা, আজকে আমরা দেখব টাইপ টুল রিলেটেড, ঠিক আছে? টাইপ টুলটা শেষ করার পর আমরা খুব দ্রুত টি শার্ট ডিজাইনে ইনভলভ হবো, খুবই দ্রুত, ঠিক আছে? এই টাইপ টুলটা শেষ করেই আমরা লাগবে মানে ডিজাইন করতে করতে এগুলো শিখতে পারবেন। যখন ডিজাইন একটা পরিপূর্ণ ডিজাইন যখন করতে লাগবে না তখন ভালো লাগবে। এছাড়া এখন এই যে খালি টুলসের একটু একটু করে আর ভালো লাগবে না। জাস্ট আজকে একটু খালি টাইপ টুলটা দেখাবো। আচ্ছা, টাইপ টুল। আচ্ছা, টাইপ টুলের কাজ হচ্ছে যে যখন টাইপ টুলটা আমরা সিলেক্ট করব তখন দেখেন এইরকম একটা অপশন শো করবে। জাস্ট আপনি যখন একটা প্রেস করবেন, করার সঙ্গে সঙ্গে এখানে একটা লরেম ইপসাম নামের একটা অপশন চলে আসবে, লেখার অপশন। এখন এই লেখাটা তো অনেক ছোট, তাই না? এখন সিলেকশন টুল দিয়ে আপনি সিলেক্ট করে শিফট অল্টার ধরে একটা ভাবে বড় করতে পারেন, অথবা আপনি এটাকে সিলেক্ট করে এই যে আমাদের পয়েন্ট আছে কন্ট্রোল প্যানেলে, এই কন্ট্রোল প্যানেল থেকে এটাকে আপনি আপনার মতো করে বড় করতে পারেন। কিন্তু এটাতে সর্বোচ্চ সব মানে আপনার এর রোলারটা আছে না মাউসের, এটা সিলেক্ট করার পর রোলারটা যদি ঘোরান তাহলে দেখেন বাড়তি হবে। এখন লরেম ইপসাম এটা তো আমাদের লেখা না, আমাদের নির্দিষ্ট একটা লেখা লিখে তো ডিজাইন করতে হবে, তাই না? এখন একটা জিনিস খেয়াল করি, যখন আমরা ডাবল ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে এখানে পুরোটা কি হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে গেলে এখন আমরা লিখলাম G R A P H I C graphics space D E S I G N design. আমরা এখানে লিখলাম GraphicDesign. এখন এই গ্রাফিক্স ডিজাইনটাকে শুধু লিখেই শেষ নাই তো আমাদের, একে ডিজাইন করতে হবে আমাদেরকে, তাই না? এখন এই যে ডিজাইনটা আমরা লিখলাম, এখন এই লেখাটাকে আমরা বিভিন্ন টেক্সটে রূপান্তর করতে হবে, এটা তো হচ্ছে আমাদের মেন বিষয়। এখন এই লেখাগুলো আমরা ছোট হাতের করতে হয়, বড় হাতের করতে হয়। তো দেখা যাচ্ছে আমরা ছোট হাতের লিখলাম বা বড় হাতের লিখলাম, যেটাই লিখি। এখন এর কেসটাকে যদি পরিবর্তন করতে হয়, আপনি আসবেন টাইপে, change case upper case, upper case করলে সবগুলো বড় হাতের, টাইপ থেকে চেঞ্জ কেস লোয়ার কেস করলে সব ছোট হাতের, টাইটেল কেস করলে হ্যাঁ, প্রথমটা বড় হাতের, আর সেন্টেন্স কেস করলে প্রথমটা শুধু একটা ওয়ার্ড বড় হাতের, বাকিগুলো সব ছোট হাতের। ক্লিয়ার জিনিসটা? তাহলে আমরা এখান থেকে আপার কেসটাকে রাখলাম এবং আপার কেস লেখার পর আমাদের এই ডিজাইনটাকে আলাদা আলাদা ফন্টে রূপান্তর করতে হবে। এখন আলাদা আলাদা ফন্টে রূপান্তর করতে গেলে আমরা আমাদের কম্পিউটারে বিভিন্ন ধরনের ফন্ট কি থাকতে হবে, ইনস্টল থাকতে হবে, এটা মেইন বিষয়। যদি ইনস্টল না থাকে তাহলে কিন্তু আমরা পারবো না। যেমন দেখেন আমরা এখান থেকে কন্ট্রোল টি প্রেস করলে আমাদের একটা টাইপ টুল আসবে, ক্যারেক্টার প্যানেল আসবে আমাদের, ঠিক আছে না? এই ক্যারেক্টার প্যানেল অনেক টাইমে কারো ক্যারেক্টার প্যানেলগুলো না আসে নিচের দিকে এভাবে এখান থেকে টেনে ধরে আপনি নিয়ে আসতে হবে আপনার মতো করে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এই ক্যারেক্টার প্যানেল থেকে দেখেন আমার হিউজ পরিমাণ কি টেক্সট এখানে ইনস্টল করা আছে, যার কারণে আমার এই GraphicDesign লেখাটাকে দেখেন একটার সঙ্গে আরেকটা কিন্তু মিল নেই, ভিন্নতা, ঠিক আছে না? যেই টেক্সট আপনি নেবেন এখানে কিন্তু সেই টেক্সটে এখানে আপনি শো করবে। একটা সুন্দর ফন্টের নাম বলি, সেটা হচ্ছে ইথনোসেন্ট্রিক। ফন্টের নাম কি বললাম? ইথনোসেন্ট্রিক। মনে রাখবেন এই ফন্টের নামটা মনে রাখবেন, খুব সুন্দর একটা ফন্ট। এই ফন্টটাকে ছোট বড় করতে হলে সমানভাবে শিফট অল্টার চেপে ধরে আমরা ছোট বড় করব। কি করব? শিফট অল্টার ধরে। তাহলে এখন এই ফন্টটাকে দেখেন যে একটা সুন্দর একটা ফন্ট আমাদের নির্ণয় করা শেষ। এখন এই ফন্টটাকে ভেঙে ফেলবো। ভেঙে ফেলা মানে একে আর অন্য কোনো ফন্টে রূপান্তর করতে পারবো না যদি আমরা ভেঙে ফেলি। তার মানে ভেঙে ফেলার পূর্বে আমাকে সবকিছু কি করতে হবে, সুন্দরভাবে ফন্টটাকে সিলেক্ট করতে হবে। তাহলে ভেঙে ফেলতে হলে আমরা রাইট বাটন ক্লিক করলাম, করার পর দেখেন এখানে ক্রিয়েট আউটলাইন আছে, যার শর্টকাট হচ্ছে shift control O. Create outline করলে আপনি হাজার চেষ্টা করলে কিন্তু আর আলাদা ফন্টে নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমরা পূর্বের ক্লাসে কি দেখছিলাম যে এই প্রত্যেকটা গ্রুপ আছে, তাই না? আমরা রাইট বাটন ক্লিক করলে আনগ্রুপ, তাহলে এখন প্রত্যেকটা আলাদা আলাদা হচ্ছে। তাহলে আপনি চাইলে গ্রাফিক্সটাকে একটা কালার দিতে পারেন, ডিজাইনটাকে একটা কালার দিতে পারেন, ঠিক আছে? এখন এই যে GraphicDesign লিখলাম, এখন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন টেক্সট না, এখন আপনি বিভিন্নভাবে ডিজাইন করতে পারেন। এখন আমরা কিন্তু ডাইরেক্ট সিলেকশন দেখেছিলাম, দেখি নাই? এখন আমরা কি করতে পারি, সাপোজ ধরেন এই ডাইরেক্ট সিলেকশন দিয়ে এই অ্যাঙ্কর পয়েন্ট শিফট চেপে ধরে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করলাম, তাহলে এই দুইটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট হলো। আপনি যদি চান এই দুই অ্যাঙ্কর পয়েন্ট এটাকে আমাকে রাউন্ড করে দেবো, তাহলে দেখেন সুন্দরভাবে রাউন্ড হয়ে গেল। আপনি যদি চান এই দুটাকে সিলেক্ট করে রাউন্ড করে দিব, তাহলে দেখেন দুটো রাউন্ড হয়ে গেল। অথবা আমরা চাই যদি এই দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে ধরে নিচের দিকে নিব, এনটাকে একটু বড় করলাম, এটাকে একটু বড় করে দিলাম, এই দুইটা অ্যাঙ্কর পয়েন্ট, তাহলে দেখেন এটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেল এনের, তাই না? যদি আপনি মনে করেন আমি আরেকটা ডিজাইন সুন্দরভাবে তৈরি করবো এখান থেকে, সেটা যদি করা যেতে পারে।
আচ্ছা, তাহলে দেখেন আমরা এই যে ডিজাইন লেখাটা লিখলাম, আমরা এভাবে ডিজাইন করতে পারি। যেমন ধরেন যদি অন্য একটা টেক্সট যদি লিখি আমরা, এই যে ডিজাইন লিখলাম, এই ডিজাইন লেখাটাকে যদি আপনি যদি চান ক্রিয়েট আউটলাইন করলাম, করার পর আনগ্রুপ করলাম। এখন এটাকে আমরা একটু ডিজাইন করব, ঠিক আছে? যদি ডিজাইন করতে চান তাহলে দেখেন এই, আচ্ছা দেখেন এখন আমরা এই এস এর দুইটা অংশ ইর সাথে লাগায় দিব, ঠিক আছে? তো দেখেন জাস্ট এটাকে টানায় দিলাম, তো দেখেন সুন্দর করে এর সাথে লাগাই গেল না? এই দুটাকে সিলেক্ট করে আপনি চাইলে পাথফাইন্ডার তো দেখানো আছে নাকি, ইউনিট করে দিলাম, তাহলে জয়েন্ট হয়ে গেল এখানে, ঠিক আছে? আবার যদি চান এই অংশটাকে আমরা সিলেক্ট করে এর সাথে লাগাই দিব, ঠিক আছে? এই দুইটাকে সিলেক্ট করে ইউনিট করে দেন, ঠিক আছে? আচ্ছা, এখন যদি মনে করেন আমরা ই এর এই দুইটা অংশ ফাঁকা করে দিব, তাহলে এই অ্যাঙ্কর পয়েন্ট শিফট চেপে ধরেন, এই অ্যাঙ্কর পয়েন্ট, এই দুটাকে সিলেক্ট করেন, করার পর দেখেন ডিভাইডেড করেন, আনগ্রুপ করেন, করার পর দেখেন এটাকে কেটে দিলাম, তাহলে ইএস একসঙ্গে সংযুক্ত হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এখন আর কি আপনি এখান থেকে করতে পারেন, দেখা যাচ্ছে যে আপনি ইএস আইটাকে সংযুক্ত করে দিতে পারেন। এটাকে সিলেক্ট করলাম, করার পর এখানে নিলাম, সমান করে নিই এখান থেকে, ঠিক আছে? নেয়ার পর এই এস এর অংশটাকে সিলেক্ট করে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ দেখানো আছে কি কখনো? অফসেট পাথ, এই অফসেট পাথ করে এখান থেকে দেখেন এই সাইড দিয়ে অনেক বড় একটা শেপ তৈরি হয়ে গেছে, ওটার সাইড দিয়ে পাথ, এটাকে পাথ বলা হয়। জাস্ট একটু কমায় দেন, এইরকম মাপে নিলাম, এই দুটাকে ওকে করলাম, করার পর এই দুইটা অবজেক্ট সিলেক্ট করলাম, কোনটা এস এবং আই, করার পর শিফট এম, শেপ বিল্ডার শেখানো আছে? শেখানো নাই, আচ্ছা ওটা পরে শেখাবো নি। ডিভাইডেড করে দিলাম, ডিভাইডেড করার পর আনগ্রুপ করে দিলাম। কখনো ডিভাইডেড করার সঙ্গে সঙ্গে কি করতে হয়? আনগ্রুপ করতে হয়, মনে আছে? এখন আপনি অংশটাকে কেটে দেন, এই অংশটাকে কেটে দেন, তাহলে দেখেন তো আই হয়েছে এখানে। জাস্ট এই যে সুন্দর একটা ডিজাইন করার জন্য এই অপশনটা করা, বুঝতে পারছেন? এই যে খণ্ড আছে অংশটাকে আপনি ইউনিট করে দেন। তাহলে এই যে এস এর প্রত্যেকটা অংশ সুন্দর করে ডিজাইন করা, বা আপনি যেভাবে মন চাই আপনি ফন্টগুলোকে ডিজাইন করতে পারবেন। ক্লিয়ার জিনিসটা এখানে? তাহলে আপনি আজকে হোমওয়ার্ক থাকলো এই টাইপ বেস ডিজাইনগুলো করা, আপনার মতো করে ডিজাইন লিখবেন, যে কোনো স্টাইল আপনি ডিজাইন করবেন।
ঠিক আছে? আচ্ছা, কঠিন না, চেষ্টা করলেই পেরে যাবেন, ঠিক আছে? আর হয়তো বা দুই তিনটা ক্লাস নেওয়ার পর আমরা টি শার্ট ডিজাইন ইনভলভ হবো, ওটাতে হোমওয়ার্ক থাকবে বেশি, কিন্তু একদিন পর পর কিন্তু ক্লাস হবে না, মানে প্রতিদিন আর ক্লাস হবে না তখন। ওটাতে হ্যাঁ, ওটা থাকবে বেশি, কাজ করতে হবে বেশি, বুঝতে পারছেন? আচ্ছা, কোনো প্রশ্ন আছে কি? হুম? সপ্তাহে হয়তো দুই দিন ক্লাস হবে, ওই বাকিগুলো হোমওয়ার্ক কোনো মানে মিস নাই যে বলবেন যে ভাই আমার এই ব্যস্ততার জন্য করতে পারিনি, তা নয়। হোমওয়ার্ক মাস্ট বি আপনাকে করে দেখাতে হবে। একটা করে ক্লাসের উপরে মনে করেন যে পনেরোটা করে ডিজাইন করতে হবে, তাহলে সেটা পনেরোটা ডিজাইন আপনি কয়দিনে করবেন? সেভাবে আপনাকে মেনটেন করতে হবে। একদিনে তো সম্ভব না, না হয়তো তিন দিন সময় দিতে হবে, পাঁচটা করে ডিজাইন, ঠিক আছে না? আচ্ছা, তাহলে কেটে দিলাম আমি এখানে। এই টাইপ বেস ডিজাইনগুলো খুব বেশি পরিমাণ সেল হয়, বুঝতে পারছেন? দেখেন এই ডিজাইন লেখাটাকেই জাস্ট টাইপোগ্রাফি রিলেটেড এগুলো গ্রুপ করলাম, বাস এই যে এটা একটা ডিজাইন, এটাই ডিজাইন। এগুলোকে ক্রিয়েটিভ বা দেখা যাচ্ছে টাইপোগ্রাফি রিলেটেড ডিজাইন বলা হয়। এখানে দেখেন কত সুন্দর করে ডি এস আই ছাড়া তো একটু কিছু বলবেন না, বলবেন ইর সাথে এসটাকে কত সুন্দর করে মানে সমন্বয় করা হয়েছে। এখন এখানে অন্য একটা ই যদি থাকতো আর একটা, তাহলে এই জির সাথে ইটা অ্যাড হয়ে যেত। মানে আপনার মতো করে থিঙ্কিং করতে হবে যে কিভাবে কোনটার সাথে আমি সংযুক্ত করে দিব, বুঝতে পারছেন?
এটা লোগো দেখছি, এটা লোগো।
হুম হুম।